নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ আজকে এই যে কচু শাক নিয়েছিলাম, টুকরো টুকরো করে কেটে আমি ধুয়ে নিয়েছি। এর একটি রেসিপি বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এবার আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। কচু শাকগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন কোয়া, আর দিয়ে দিচ্ছি এই চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, লবণ আর হলুদ মেখে রেখেছিলাম। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। আমি আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঢাকনাটা আমি খুলে নিলাম। এখনও কিন্তু কচু শাক থেকে জল বেরোচ্ছে, আর কিছুক্ষণ নাড়বো, নাড়ার পরে জলটা শুকনো হলে নামাবো। পুরো শুকনো হয়ে গেছে, আমি কিন্তু এটা একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি 2 চামচ। এবার কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এবারে একটা কুচানো পেঁয়াজ আর টমেটোটা তেলের উপরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি পোস্ত বেটে রেখেছিলাম, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি কিন্তু হলুদ একটু দিচ্ছি না। এবারে পোস্তটা এই পেঁয়াজ আর টমেটোর সঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। পোস্তটা কিন্তু ভালো করে নাড়া হয়ে গেছে। এবার কচু শাকটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। কচু শাকটা কিন্তু রান্না হয়ে গেছে। নামানোর আগে আমি একটু লেবুর রস দিয়ে দিলাম।
আর একটু কাঁচা তেল দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি একটি পাত্রে। পোস্ত দিয়ে কচু শাকের রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর কিন্তু দেখাচ্ছে। আমি এবার পরিবেশন করছি। আজকের মতো তাহলে টাটা।